বান্দরবানের রুমায় ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সাঙ্গু নদীতে ময়ূর আকৃতির রথ বিসর্জনের মাধ্যমে মারমা সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ওয়াগ্যেয়াই পোয়ে উদযাপিত হয়েছে। 4 দিনব্যাপী এই বর্ণাঢ্য আয়োজনের সমাপনী দিনে রথযাত্রাটি পাহাড়ি বাঙালি নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণে এক মিলন মেলায় পরিণত হয়। বুধবার বিকেলে রুমা কেন্দ্রীয় উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে মারমা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রাঙ্গণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উৎসব উদযাপন কমিটির সভাপতি ওয়াক্কা সিং মাস্টারের সভাপতিত্বে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য কে.এস. মং।
রুমাবাসীর প্রতি, রুমাবাসীর মাধ্যমে সারা বিশ্বের মানুষের কাছে আমরা বার্তাটি পৌঁছে দিতে চাই যে রুমার জনগণ অসাম্প্রদায়িক, রুমার জনগণ শান্তিতে বিশ্বাস করে। অতীতে আমাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি ছিল, যা লড়াই ছিল, যাহা আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, সেটা ধুয়ে মুছে আগামী দিনের শান্তির অন্বেষায় রুমাবাসী কাজ করবে, রুমার ছাত্র যুবক জনতা কাজ করবে। তাদের সাথে একাকিত্ব করার জন্যে, তাদের সাথে মিলেমিশে কাজ করার জন্যে আঞ্চলিক পরিষদের প্রতিনিধি হিসাবে আমি আসছি। এখানে রুমাবাসীর প্রতি আমার পক্ষ থেকে এবং আঞ্চলিক পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব ইত্যাদি ইত্যাদি প্রদান করে আমি সংক্ষিপ্ত মৈত্রীর শুভেচ্ছা প্রদানের পর্ব এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
অনুষ্ঠানটির উদ্বোধন করেন রুমা অগ্রবংশ অনাথ আশ্রমের পরিচালক উ নাইনদিয়া ভিক্ষু। সভায় বিশেষ অতিথি হিসেবে রুমা সদর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অংসিনু, পাইন্দু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উল্লামং মার্মা, দীপায়ন খিসা এবং উসোমং মার্মা উপস্থিত ছিলেন। সভাটি সঞ্চালনা করেন উসাইমং মার্মা। আলোচনা সভা শেষে বিকেল 5টায় বুদ্ধের মূর্তি স্থাপন করা ময়ূর সাদৃশ্য এক সুসজ্জিত রথ নিয়ে যাত্রা শুরু হয়। শত শত যুবক যুবতী দুটি দড়ি ধরে রথ টেনে নিয়ে যায় এবং পথের দুধারে হাজারো পুণ্যার্থী মঙ্গল প্রদীপ জ্বালিয়ে আশীর্বাদ প্রার্থনা করেন। ঢাক ঢোল আর কাঁসরের বাজনা, তার সাথে ঐতিহ্যবাহী গানের সুরে নেচে গিয়ে যুবক যুবতীরা রথযাত্রাকে এক আনন্দঘন উৎসবে রূপ দেন। রথযাত্রার আনন্দধ্বনিতে রুমা বাজারের চারপাশের এলাকা প্রকম্পিত হয়ে ওঠে। সন্ধ্যা 6:30টার দিকে রুমা বাজার সংলগ্ন সাঙ্গু নদীর ঘাটে রথটি নিয়ে যাওয়া হয়। সেখানে হাজার হাজার প্রদীপ প্রজ্বলন করে নদীতে ভাসিয়ে দেওয়া হয় এবং সবশেষে রথটি বিসর্জনের মধ্য দিয়ে মূল আনুষ্ঠানিকতার সমাপ্তি ঘটে। উৎসবের সমাপনীতে রাতে মারমাদের ঐতিহ্যবাহী পাংখুং নৃত্যসহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা গভীর রাত পর্যন্ত চলে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।